ওই ব্যানের নাস্তারে ইস্তারি দিয়ে ছাড়া ভাঙিয়ে গেলায়। ব্যানের নাস্তা তো হরটা দুগা খাইতো। আর বুড়িগা রোজা আইবার 2 মাস আগে জসিমের গরু বিয়েছে, গরুর দুধ রোজ করিয়ে গেলেছে। আর রোজা রাজির দিন নাই হাইতাম দুধ টোকাইতাম, বৌমা তুমি আর আবজের করে দিবা। কোন কলা কলা আছে, কলাগুন ঠিক করিয়ে এলেছে বুড়িগা। বেলের শরবত, ইসুফ গোলের শরবত, শিলাযোগ, তোকমা, ট্যাঙ্কের শরবত। রাশিয়াতে বুড়িগার হতে ট্যাঙ্ক হারাইছে দে, এত হেড বোমা বাড়িবার লাই। তারপরে কত বেলের কত রকমের শরবত দিই রেডি। রোজার মাকসুদ হচ্ছে এনকেতায় বাহাইমুল খাসলা, যাতে আপনার ভিতরে যে পশুত্ব আছে, পশুত্ব খাসলতটা যাতে দূর হয়, এই জন্য আল্লাহ কম খাওয়াইতেছে। বান্দা একটু কম খাইবা, এবাদত বেশি করবা। এটা আমি তোমাদেরকে ট্রেনিং এর মাধ্যমে মোত্তাকি বানাইয়া জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তো রোজাতে আমরা কি আধা ঘন্টা নষ্ট করছি মানুষের সময়, মানুষ উঠতো না কি করব? কে চাইছে টিস্যু? ইব্রাহিম কিনলে মনে কষ্ট দেশ, জিজ্ঞা ফোন ধরবি জিজ্ঞা শেষ, কোনো কথা নাই, মানুষের আর কষ্ট দিচ্ছে। সুন্দর করি কত কলজা ঠান্ডা করি যায় মানুষটি। আমিন ক। অন একটা আর ওয়াজ করছি নি, একটা টাকার ওয়াজ তো করতে পারিনি, ঘুরাইতেছি ঘুরাইতেছি খালি মেজাজটাই খারাপ করে গেছে। প্রিয় বন্ধুরা, তাহলে এবারে রোজা হোক, আমরা যাতে মোত্তাকির সনদটা আমরা পাই ট্রেনিং সেন্টার থেকে। আল্লাহ তুমি আমাদেরকে মোত্তাকি বানাও। আমরা ব্যবসার কাছে সততা নাই, চলছি আমরা তামাম পৃথিবীতে পূজা পার্বণে বাড়া ফ্রি করে দেয়, দ্রব্যমূল্য কমায়। এই রমজানটা আইয়ে তো আল্লাহর গজব যেন শুরু হর কোরতে মালকে নিয়ে আল্লাহ এ গোড়া সোনাবুট এটি হাঁডারে খাবায় অস্ট্রেলিয়া বেরোসে, আর এটি পর্যন্ত দাম বাড়া লাগবে ব্যবসায়ী বাইরে কিতাম সাপ্লাই কম। আর তোরা রোজাদারেরও তো কোনো মানুষের ভিত্তি নাই, এক পা আজেরও কি নিচ্ছে রোজা দুগা চারিগা যাক। মহিলারা বেগুন তো দিব রূপসা বাজার, ফরিদগঞ্জ বাজার বা রোজা রাজের দিন আর কি আইতে আর এমনি একবারে মন হাসেক। আচ্ছা 40 কোটি মানুষ তোরা জনে যদি হাসমন করি কেনস, তো গো ফোর্ডের লগে রাস্তা যে ডবল লাইন, 100টা রাস্তা দিলে তো মালেরই আয় কুলাইতো না। তাইলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য কি গভর্নমেন্ট দায়ী না রোজাদার দায়ী? এরকম সিটিং রোজাদার আমাদের রূপসাতে নাই রে।
আগের দিনের হেই রোজাটা কনায় রে আডারিটা দিয়ে ইফতার করতে আডারিটা ভিজাই। আর ঘরও ডাইরেক্ট নির্দেশ, আরো শুধু বাচ্চার গিয়ে খাওয়াইবে, হানিবা থসা কলা যা আছে এনে নাঞ্জা হুরাইম নাঞ্জা, তোমরা যেটা খাইতে চাও ওই দোয়ান তো কিতা কিতা আনবা হানো। জোরের হরে তো ইফতারি বানাই, মেজাজ চাইও খারাপ করিও না। আসরের হরে তো বেরিয়ে গেল কথাও কম জানা, গেড়ার গেড়ার ঘরে বেরিয়া জোরের তো ইফতার বানাই রহ, আগলে গেছে ইফতার বানাই। শেয়ারি খাইতে উঠি কিতা করে বুট ভিজা আলায়। হ্যাঁ দেখছেন অন রোজা শেয়ারি খায় না, ইফতারি বুট ভিজা আলাইছে আগো মেহরাজের বই। আয় হায় কি কয় আল্লাহ তো করে। মা বোনেরা কি কথা দিয়ে ওনেন নেই তো কি লে দিছে রোজা? রোজাটা তো দিছে আল্লাহর কাছাকাছি আই ফেললাই, আল্লাহর ইবাদত করি ফেললাই, বেশি বেশি কোরআনের দার্স প্রস্তুত করে ফেললাই। আহ, এ সমস্ত মুসলমান দিয়ে আল্লাহ কি লাভ? পুরা ফরিদগঞ্জে 7 লাখ লোক এত বন্দা বন্দা টেয়া দিয়ে আঙ্গরও ওয়াজ করায়, এক মাসে অজ্ঞা আয়াতের দার্স বানালি না। এই আয়াতটা কি বুঝাইলো আল্লাহ, কি কইতো চায়, শানে নজুল কি, হুকুম কি, নবী কেমনে আমল করছে, সাহাবীরা কেমনে করছে, আমরা কেমনে করব। এটা রাষ্ট্রীয়ভাবে ফরিদগঞ্জ উপজেলা প্রশাসনে আয়াতিকে কেমনে ঢুকান যায়, ইউনিয়ন বোর্ডে, মেয়র সাহেবের কার্যালয়ে, এই চিন্তা ফিকির করিয়া কামতে দিনের কাজ করা অতন্দ্র প্রহরী হওয়া, এটা তো হচ্ছে রমজানের বৈশিষ্ট্য। রমজানের ইয়েনে কহুসে দাম বেটা কটে আরে রমজান তো গো। রমজান দামি হয়েছে কোরআনের কারণে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান যে মাসে নাজিল হয়েছে, কোরআন যে মাসে নাজিল হয়েছে, সে মাসের আল্লাহ ধন্য করে রমজান করেছে। যেই দিন কোরআনে কারিম নাজিল হয়েছে সেই দিনের ফজিলত এত বেড়েছে, এক রাতের ফজিলত হয়ে গেছে 83 বছর 4 মাস। আল্লাহ বলতেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই কোরআন নাজিলের রাত 1000 মাস থেকে উত্তম। 1000 মাসে কত বছর? 83 বছর 4 মাস। জীবনে যদি 50টা লাইলাতুল কদর ফাঁস, তাহলে তো প্রায় 5000 বছর, একটু কম আছে আর কি।
জীবনে একবার হজ করলে হিয়ানে আছে প্রায় ৮,০০০ বছরের ইবাদত, এক মাস সেখানে কাবাতে নামাজ পড়লে, আমি হিসাব করছি, তাহলে আসতে পাঁচ ১৩,০০০ বছর। তো নূহ আলাইহিস সালাম হায়াত আছে ১,০০০ বছর, ৯৫০। কয়শ? ইব্রাহিম কথা কইও, কয়শ? দেখছ তুই ছক্কা কেমনে ফিরেছ। আমরা প্রাইমারি স্কুলে ফুটবল খেলতাম, যখন হানজে যেত মেরাজ, তো গোল তো খাইলিছি হাত গা চোগা খাইছি, তো বুদ্ধি করিয়ে লেছি, তিনটা তো খেলতে খেলতে চারটা তো খেলে গোল খাইছি, কম জমাইনো চৌগা খাইছি। তো কইতাম বেগুনে উন্দুরের গাঁতার ভিতরে হাত ভরে কিরগা খা, দোনো ফাটিয়ে কিরগা কাটতো। এই এখন এই হানজন্য এক গোলে হাত গোল, গাঁতার ভিতরে হাত দিয়ে কইতো হ্যাঁ যে ফক্ক এক গোল দিব হাত গোল। কি এর হাফ এন নার অফসাইড হ্যান্ডবল, শুধু এনে নিয়ে খেলিনি, গোলটা ভরে দিয়ে মিছিল দিতাম, হাত গা খেয়ে খাইছে হাত গা। আমরা শেষ যুগের উম্মত, হয়া তাহলে ২০ বছর গেছে এমনে, ৪০ বছরের পরে ধরে ডায়াবেটিস বেল নেই, মুতো রাখতে পারে না, ঠিক রে? মধ্যে হাসি হয়াত কত? ২০। কত রে? এই আল্লাহ তো করে ঘটনা এটা কথা দিস, এ শবে কদর টদর দি জোড়া তালি দি তো করে ডাইরেক্ট প্রায় ১৩,০০০ বছরের ঘটনা ঘটা দিছে। বুঝি না? হ্যাঁ, কানে কম শুনি আই এসব কথা, ঠাস করি মারার কথা ছিল তো। নতুন হুন্ডাটারে এসকেলেটার দিলে চাক্কা গুড়ি হারা না, এনে এসকেলেটারে কমান্ড দিলে ইঞ্জিনিয়ারের টক্কা this pick up দে। তুই কোরআনের ছাত্র, তুই যে এনে বইছ এ জাগান বানা কত ২০ লাখের উপরে তারা খরচ করছে তো বললে, আর তুই সুবহানাল্লাহ যেন বিকে এসে আনসে, বোরে ফোন করে এ বিকে এসে সুবহানাল্লাহ আড়াই তো আছে, ফিটি কর, রাত 12টাতে ফিটি করার লাগবে, রেডি ফিটি কর, রেডি হাত সামনে দে, এই আমি সামনে করে না, বুড়ি হাত উঠাও, হ্যাঁ যেটা উঠাও, বুড়িগা টুড়িগা নাই, অল আর ক্লাসমেট, রেডি রেডি, উর্ফে মারলি দে, ফাঁসি মার গেঁড়ি হাঁটা, ঠাস ঠাস করে কথা কবি, আই কথা আগায় নিতে পারি ইনশাল্লাহ। আমিন কও, লিল্লাহি তাকবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত ইয়াজিনা কামুন ইয়াউমাল কিয়ামাতে মিনাল কবরি লাহুম আজনিহাতুন কাজিয়াতি তায়র ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ ফায়াকুলু লাহুম খাজিনুল জান্নাহ মান আনতুম ফায়াকুলুন নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলুন বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত ফায়াকুলুন নাহনু আবাদনা আল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। কিয়ামত যখন হবে, রূপসা থেকে কিছু মানুষ কবর থেকে উঠবে, তাদের পাখির ডানার মতো, বিমানের ডানার মতো দুইটা ডানা থাকবে। কয়টা? এই ডানা ভর করে উড়ে উড়ে ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ, তারা জান্নাতের সাইড ওয়াল উড়ে জান্নাতে ঢুকবে। ফায়াকুলু লাহুম খাজানুল জান্নাহ, জান্নাতের ধার রক্ষীরা বলবে, গেটম্যান বলবে, মান আনতুম, তোমরা কারা? হাল রাআইতুম সিরাতা ওয়াল হিসাব, তোমরা কারা? তোমরা কি হিসাব নিকেশ দিয়ে এসছো? ফুলসিরাত কি দেখছো কিনা? কোনা এই সমস্ত হিসাব নিকেশ আমরা দেখি নাই। তো মানান্তুম, তোমরা কারা? দিমু গুলি করি, কেমনে ঢুকছো? তালা চাবি আমাদের কাছে, কেমনে জান্নাতের গেট টপকা ঢুকলা? তখন লোকগুলা পাসপোর্ট শো করে দেখাবে, নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বিমা ওয়াজাদতুম হাজিদ দারাজাত, বিনা হিসাবে কেমনে জান্নাত পাইলা, জান্নাতের সাইডওয়াল কেমনে টপ পাইলা রে? ও আল্লাহর বান্দারা, আমাদেরকে একটু বলো। তখন এই জান্নাতীগুলা বলবে, নাহনু আবাদান আল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান, আমরা গোপনে গোপনে আল্লাহর ইবাদত করেছি। আল্লাহ জাল্লা শানু হাসরবাসীকে জানানোর আগে আগে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে সাইডওয়াল টপকাইয়া জান্নাতে ঢুকাই দিয়েছে। এই রমজান হচ্ছে গোপন ইবাদত। নামাজ পড়তে সবাই দেখে রে, নামাজ না পড়লে অনেক সময় বলে অমুকে নামাজ পড়ে না, অমুক নেতা নামাজ পড়ে না, একটা শরমের ব্যাপার স্যাপার আছে। কিন্তু রোজাটা শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহর জন্য রাখা হয়।